নমস্কার, দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ষোলোই এপ্রিল two thousand twenty five, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ এই যে আপনার রাশিটা, রাশিফল আপনারা শুনছেন প্রত্যেক দিন, অবশ্যই আপনাদের প্রত্যেকের সাথে মিলছে। এর সাথে সাথে আপনার সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফলটা আপনারা ফলো করুন, আমার এই চ্যানেলেই রয়েছে, তাহলে আরও বেশি আপনার ডিটেলে জানতে পারবেন। এবং আপনার এই বাস্তববিধি প্রোগ্রাম যদি ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মীন রাশি, সংসারের খরচ বাড়বে, কাউকে খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। আজ পেটের প্রবলেম বা লিভারের সমস্যায় ভুগতে পারেন। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। আজকে মানে কাজের ব্যাপারে বা আপনি এমনি কোনো কর্মসূত্রে হয়তো বাইরে কোনো ঘোরাঘুরি বেশি করলেন, সেটা বৃথাই হবে। সামাজিক কাজের দায়িত্ব বাড়বে, নেশার প্রতি আসক্তি বাড়বে। আজকে অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে, কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। আজকে সন্তানের ব্যাপারে মনে আঘাত পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক শান্তি লাভ, চিকিৎসার খরচ বাড়বে, সঙ্গীতে সাফল্য পাবেন।